আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি সোহান আহমেদ Niramoy Polli থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম হচ্ছে অলিভ অয়েল বা জয়তুনের তেলও বলে থাকেন অনেকে। এই অলিভ অয়েল হচ্ছে বাজারে আপনারা অনেক ধরনের অলিভ অয়েল পান, বাট আমাদের কাছ থেকে এই অলিভ অয়েল কেন নেবেন? বাজারে অনেক ধরনের অলিভ অয়েলের নামে কিন্তু আপনারা বিভিন্ন রিফাইন্ড অয়েলের সাথে কেমিক্যাল যুক্ত তেল পান, কিন্তু আমরা আপনাদেরকে যেটা দিচ্ছি এটা হচ্ছে hundred percent imported original olive oil, যেটা হচ্ছে একদম সরাসরি ইতালি থেকে আমদানিকৃত, একদম প্যাকেজিং হয়ে আসে। আপনি যদি আপনার পরিবারের যত্নে, আপনার যত্নে একদম প্রিমিয়াম কোয়ালিটির অথেন্টিক অলিভ অয়েল চান, তাহলে কিন্তু অলিটালিয়ার এই অলিভ অয়েলটা আমাদের কাছ থেকে একদম বেস্ট প্রাইসে সংগ্রহ করতে পারেন। আর আমরা সরাসরি আমদানিকারকের কাছ থেকে সংগ্রহ করা এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন। আপনি যদি অনিশ্চয়তায় ভোগেন যে কোনটা কিনবেন, আপনি মানে হাজার হাজার পেজ ঘুরে ফেলেও, আপনি লোকালি অনেক দোকান ঘুরে ফেলেও যদি কিনতে না পারেন, সিদ্ধান্ত না নিতে পারেন, আমি বলবো যে এটা একবার হলেও ট্রাই করার জন্য Niramoy Polli থেকে, কারণ আমরা Niramoy Polli এটার অথেন্টিসিটির ব্যাপারে শতভাগ নিশ্চয়তা দিচ্ছি আমি নিজেই। সুতরাং আপনি কিন্তু ভেজাল পাচ্ছেন না, আপনি সরাসরি ইম্পোর্টেড অরিজিনাল তেলটাই পাচ্ছেন। এটা কিন্তু দুইটা সাইজ হয়ে থাকে, হাফ লিটার এবং আড়াইশো মিলি, দুইটা সাইজ। তো যার যেই সাইজটা প্রয়োজন তারা কিন্তু সেই সাইজটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম বেস্ট প্রাইসে। আর অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। তাছাড়া আমাদের website Niramoy Polli dot com visit করে একদম বেস্ট প্রাইসে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করে ফেলতে পারেন।